কাকিমা সত্যি আমি সত্যি ভালো ছেলে, তোমার মেয়ের হাতটা ধরে যাবো বউ দূরে। ও কাকিমা সত্যি আমি সত্যি ভালো ছেলে, তোমার মেয়ের হাতটা ধরে যাবো বউ দূরে। আমার কাঁধে গিটার ঝোলে ভাবছো বেকার ছেলে, তোমার মেয়ের হাতটা ধরে যাবো বউ দূরে। ও কাকিমা সত্যি আমি সত্যি ভালো ছেলে, তোমার মেয়ের হাতটা ধরে যাবো বউ দূরে। আমার কাঁধে গিটার ঝোলে ভাবছো বেকার ছেলে, তোমার মেয়ের হাতটা ধরে যাবো বউ দূরে। ও কাকিমা। না না দাদা, কপালে না থাকলে ফোঁপালে হবে না। শালা 3 বছরে বিয়ে করেছি, শ্বশুর বাড়ি তো দূরের কথা, শ্বশুর শাশুড়ির মুখ দেখতে পেলাম না। ভুল আমার একটা হয়েছে, এই অনলাইনে প্রেম করে বিয়ে করে। আমার শ্বশুর খুব রাগী লোক, ফোন করে বলেছে জামাই যদি চোখের সামনে দেখা পেয়েছে আমার নাকি মার্ডার করে দেবে। আমি শ্বশুর বাবার বলি, হে শ্বশুর বাবা, তুমি অন্তত আমার বাড়ি এসে দেখে যাও কি বাড়ির ছেলে তোমার জামাই হয়েছে। ও আমি তো মদ গাঁজা মেয়ের নেশা তো আমার পেশা। আজ বাদে কাল দুর্গাপুজো, ইচ্ছা হয়তো বউ নিয়ে শ্বশুর বাড়ি যাই। আমার বউ বলে চিন্তা করুনি, তুমি যেখানে নিয়ে যাবে সেখানে আমি খুশি। আমি মোটর ভ্যান ঠিক করেছি, কলকাতা ময় ঘুরবো।
বন্ধু বন্ধু ভালো আছো?
Heavy heavy. এই আগে বলো আমার বন্ধুরি কেমন আছে?
যেমন ছিল তেমন আছে,
বন্ধু ওই তোমার ওই সাদের অনুষ্ঠানে গিয়েছে, আর তো যেতে পারিনি। এখন বন্ধুনির শরীর ঠিক আছে তো?
যেমন ছিল তেমনই আছে।
হঠাৎ কি মনে করে আমার বাড়িতে?
বন্ধু তাহলে গল্পটা বলি শোনো।
হ্যাঁ বলো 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 বলো।
তুমি তো জানো আমি 3 মাস আগে একটা ধরম শ্বশুর বাড়ি করেছি।
হ্যাঁ
হঠাৎ ওই ধরম শ্বশুর বাড়ি থেকে আমার নিমন্ত্রণ করেছে দুর্গাপুজোর ষষ্ঠীতে।
বন্ধু, তোমার ভাগ্য আর আমার ভাগ্য কত খারাপ দেখো গো। আমি 3 বছর শ্বশুর বাড়ি করেছি, আমার একটুও নিমন্ত্রণ হয়নি। তোমার 3 মাসের ধরম শ্বশুর বাড়িতে নিমন্ত্রণ হয়েছে।
শুধু কি আমার একলা যেতে বলেছে, গোটা ফ্যামিলি নিয়ে যেতে বলেছে। তুমি বলো ওই অবস্থা নিয়ে জানো যাবে?
ও না না,
ওই জন্য তো চিন্তা ভাবনা করেছি বন্ধু, তোমার ফ্যামিলি সমেত তুমি সমেত আমার ওই শ্বশুর বাড়ি আমার সঙ্গে চলো।
আমরা দুই লোকে যাবো।
হ্যাঁ
উহ কি আনন্দ। টুঙ্কুরি
এই যে শোনো না, মা ফোন করেছিল না, আর দুটো যাওয়ার নেমন্তন্ন করেছি।
বন্ধু, আজকে তাহলে যা হবে না। এই দেখো আমি কি বলি, আমার শ্বশুর বাড়িতে নিমন্ত্রণ হয়েছে, আমরা দুই লোকের শ্বশুর বাড়ি বেরিয়ে যাচ্ছি।
আরে না না, কথাটা শোনো, মা বললো দেখ মা, তোর বাবা তো খুব রাগিল, তুই আগে আয়, বাবাকে বুঝে শুনে যে আমাকে পরে নিয়ে আসবো।
ও বন্ধু, এটা কি হলো?
হ্যাঁ এটাই ঠিক হলো।
মানে ও যে গোড়া বাঁধবে তারপরে আমি যাব।
হ্যাঁ
এই দেখো আমি কি বলি শোনো, আমার বন্ধু ধরম শ্বশুর বাড়ি থেকে নিমন্ত্রণ হয়েছে দুর্গাপুজো যাওয়ার জন্য।
বলো। হুম, আচ্ছা
আমার বন্ধু আমাদের দুই লোকের নিয়ে যাওয়ার জন্য এসছে।
আচ্ছা,
তোমার বাপের বাড়িতে যখন নিমন্ত্রণ হয়েছে, তুমি যাবে তোমার বাপের বাড়ি, আমার তো যাওয়া হবে না, আমি যাব আমার বন্ধু শ্বশুর বাড়ি।
হ্যাঁ, না,
সব করে ভালো মন্দ জোগাড় করো, দুই বন্ধু কবজি ডিবে খাবো আর যাবো।
ঠিক আছে।
বন্ধু আমি তো ওর সামনে বলতে পারিনি, তুমি তো জানো পুজো মানে ব্যাপার আছে,
চিন্তা করতে পারবে আমার শ্বশুর বাড়ির সামনে মেডিকেল,
ওখানে পাওয়া যাবে কেমিক্যাল।
মেডিকেলে কেমিক্যাল পাওয়া যায় না।
বন্ধু তোমার শালাবাবুর কোনো আপত্তি হবে না?
আমার শালাবাবু সে তো সকাল থেকে চড়িয়ে থাকে,
হ্যাঁ শালা
তার থেকে এক কাটি উপরে।
ও বাবা কোনো ব্যাপার নেই, তাহলে খাওয়া দাওয়া করে চলো যাই ঝপ করে বেরিয়ে। ও কাকিমা সত্যি আমি সত্যি ভালো ছেলে, তোমার মেয়ের হাতটা ধরে যাবো বহু দূরে। ও কাকিমা সত্যি আমি সত্যি ভালো ছেলে, তোমার মেয়ের হাতটা ধরে যাবো বহু দূরে।
মদের নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে, গাঁজা চুরোর চরস তামা, গাঁজা চুরোর চরস তামা নিয়ে যাব বরণে। মদের নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে, মদের নেশা ছাড়তে আমি।
বর্দা বর্দা নমস্কার নমস্কার নমস্কার।
টানলে সিগারেট ফুংলে বিড়ি, টানলে সিগারেট ফুংলে বিড়ি, মনটা যে হয় বড়ই ফিরি, হারানো দিন ফিরিয়ে আনে, হারানো দিন ফিরিয়ে আনে, আপিন কর তোর মনে, মদের নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে, মদের নেশা ছাড়তে আমি।
বর্দা বর্দা প্রণাম নেবে বর্দা।
এইটা এটা কে?
আমি কে?
ভগ্নিবোধ,
তাহলে ওটা আমার বন্ধু, তাহলে তোমার কে?
ভগিনীবোধ, ভগ্নিবোধ, আয় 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 আয়।
শালা বাবু,
বর্দা বর্দা চোখ মারতেছে,
ঢাল সিলকাট
শালা বাবু গো,
শীত থাকতে সার,
আমি কারো।
প্রচুর দাম।
হ্যাঁ ঠিক আছে,
বর্দা বর্দা এরকম শালা যদি আমি পেতাম আমার জীবন ঠান্ডা হয়ে যেত।
তুই আমি
জানা শালা বাবু, আমি 3 বছরে বিয়ে করেছি, আমার শ্বশুর বাড়ি তো দূরের কথা, শ্বশুর শাশুড়ির সঙ্গে পরিচয় হলো না। আমার শ্বশুর বিরাট রাগি লোক, আমার পেলে নাকি মার্ডার করে দেবে।
শালা মানুষ,
ভুল আমার একটা, প্রেম করে ওই বাড়ির মেয়ে বিয়ে করেছি বলে।
কেঁদুনি কেঁদুনি বন্ধু
শালা মানুষ না
তোমার মতো শালা যদি থাকতো আমার জীবন ঠান্ডা হয়ে যেত।
কেঁদুনি,
সত্যি।
এক মদ খেয়ে নাও, কেঁদুনি
তোর মতো ভগ্নিপথ তাহলে ঘুঁটে মাথা তুলেছ তুই।
কি দুঃখ, নাও লাগাও।
নাও।
শেষ।
আস্তে মাল বাইরে ফেলো না, প্রচুর কড়া, প্রচুর।
হ্যাঁ প্রচুর কড়া। আচ্ছা
হ্যাঁ
একটু চাট হবে না, জ্বলে যাচ্ছে।
বর্দা, বড় বৌদি কোথায়?
মা, বড় বৌদি, বড় বৌদি গোটা মুরগি নিয়ে রান্না করে করছে।
আহ মুরগি ওপারে রান্না করে কষছে আর আমরা খালি মদ পিসছি।
হ্যাঁ বড়
বড় বৌদি ডাকো।
এই তো এসে গেছি।
শোনো গো দক্ষিণা বাতা, প্রেম করেছি আমি। শোনো গো দক্ষিণা বাতা, প্রেম করেছি আমি। আর খাবো না,
বড় বৌদি, বড় বৌদি নমস্কার।
থাক ভাই।
বারে কি লাল,
প্রচুর ঝাল,
তুমি জেনে বসে আছো ঝাল আছে।
এক পিস দাও গালে মতো দি,
নাও
মাল বাইরে ফেলো না বর্দা।
দেখো বড়দা ব্যাগ গিয়ার মারবে না।
আমার এরকম শালা যদি থাকতো, পুরো মানিকধন শালা।
আর টু গ্লাস খেয়ে আয়, টু গ্লাস।
মানে দু গ্লাস খেয়েছ
বড়দা
না
তবে
কি হয়েছে? দাদা বসে আছে, খাবো না।
কে দিচ্ছে?
দাদা বসে আছে।
কে দিচ্ছে?
হেভি টেস্টি, দারুণ লাগছে।
রোজের মাংস দাও,
আমি এক পাক খাবো,
আর প্যাক করো। দাদা ব্যাগ, বড়দা ব্যাগ গিয়ার মারছে, দিও না।
লাগাও হেভি টেস্ট,
আমি একটু খাবো, খেয়ে ফোন করে শোবো।
বজরা তাহলে বড় বৌদি পরিচয়টা সেরে দিই।
হ্যাঁ ভাই। হ্যাঁ বলো।
আমি তোমার কে?
তুমি আমার নন্দাই।
বৌদি বল, বৌদি বল।
তাহলে এটা আমার বন্ধু, তাহলে তোমার কে হবে?
হ্যাঁ বলো তো আমার কি হবে?
তোমার নন্দাই হবে।
ও নন্দাই কেমন আছো?
Heavy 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 heavy. ও কি মিষ্টি, হেভি হেভি। এরকম সালাদ যদি পেতাম কত আনন্দ করতাম। শ্বশুর বাড়ি থেকে যেতাম, বাড়ি যেতাম না।
ওই জন্য হয় না।
কপালে নি।
প্যাক টানো।
চালাও।
বর্দা, বর্দা মা কোথায়?
বল। মা ভাত দি না তো, মার ভাত দি না, মা
দেখেছো
ঠিক আছে
ছোট ভাইয়ের বাড়ি তুলে দিয়েছি।
দেখেছো, মার ভাত দিচ্ছে না, ছোট ভাইয়ের বাড়ি তুলে দিয়ে আসছে, আর জামাইকে নিমন্ত্রণ করে ষষ্ঠীতে খাওয়াচ্ছে। ভালো হয়েছে।
হুম, যা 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 যা,
আর একটু মার চরণধুলিটা নিয়ে আস।
বন্ধু, একটু নিয়ে আসিস, আমি চাট করে খাবো।
দাঁড়, চরণধুলি কোনো সময় চাট করে খায় না, ও মাথায় মাখতে হয়।
আমার লেশা হয়ে গেছে না
মাথায় হাঁটু মারবি।
নেশা হলে হবে।
না
তবে বর্দা একটা কথা আমি বলে যাই, আমার এই বন্ধু যদি কোনো গযত্ন হয় তাহলে কিন্তু আমার এই শ্বশুর বাড়ি আমি ঘেটে দেবো।
আহ বল।
আমার বড় বউ থাকতে অযত্ন হবে না। বড় বউ এখানে ট্রিটমেন্টটা ভালো করে চালাও, আমি এক
কি হলো? ও নন্দাই,
বলো।
খাবো না,
ওকে আরে দিও না, ও বেশি খেলে বিছানা থেকে আর উঠতেই পারবে না।
ও ফোনও করে দেয়।
ও নন্দাই, তুমি আর আমি দুজনে পার্টিটা চালিয়ে যাব।
হ্যাঁ বলো,
আমি খাবো না, আমি শোবো।
চালাও।
ও নন্দাই, বেশি করে ভালো, দুজনে দিন করব আর অনেক গল্প করব।
বলো। আমি আর দেব,
আজ আমি মাল ছাড়া কারো নয়,
শুধু আমার
এইটুকু খেয়ে কি নেশা হয়?
দেব।
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়? বেশ করে খাবো মাল হবো আমি বেসামাল, বেশ করে খাবো মাল হবো আমি বেসামাল, কাউকে দেখে তো করি না যে ভয়।
এই চারা না খেয়ে আটা না বাওয়াল করছো তুমি কেমন করে হি রে কেওড়া, এই কেওড়া, এই কেওড়া। আয় খাওনি, আয় ফোন করে শোবো।
ও নন্দাই, জানো তো নন্দাই, এত আনন্দ আজ পর্যন্ত কেউ কোনোদিন আমাকে দেয়নি। জানো তো নন্দাই, মাথাটা কেমন ঝিমঝিম করছে, গা মাথা গুচুয়া।
এই তুমি কি বলছো?
আমার যৌবনে লেগেছে আগুন। ও মা, হাই আমি কি যে করি?
উত্তাপে কমতে পারে যদি তোমার জড়িয়ে ধরি, যদি তোমার জড়িয়ে ধরি,
আমার যৌবনে লেগেছে আগুন, হাই আমি কি যে করি? আমার যৌবনে লেগেছে আগুন, হাই আমি কি যে করি?
উত্তাপে কমতে পারে যদি তোমার জড়িয়ে ধরি, যদি তোমার জড়িয়ে ধরি।
আমার যৌবনে লেগেছে আগুন, হাই আমি কি যে করি? আমার যৌবনে লেগেছে আগুন, হাই আমি কি যে করি?
শোনো গো দক্ষিণা বাটা প্রেম করে আমি, শোনো গো দক্ষিণা বাটা বনিব এগারোটা
আমি কিন্তু একটা চুমু খাবো, এরকম শালা পেয়েছি মানে চুমু খাবো।
খাও আমার একটু খা। আচ্ছা এই একটা কথা বলো তো সৌর বাড়িটা কোন গ্রামে রে?
বলো। কাঁটা মারি
এটা তো কাটামারি,
থানা কি কুলতলি?
থানা তো কুলতলি।
ও
তার তো সৌর নামটা কি?
তপন নাইয়া, বাবার নাম হরিপদ নাইয়া।
ও শালা না, তুমি আমার শালা।
না তুমি আমার শালা। না ওরম করে না, আমি ভগ্নিপত, তুমি শালা।
তুমি আমার মেনে 3-4 মাস ঘুরতে চাই, বুঝতে না, তোমার তো খুঁজে দিত শালা, তোমার তো খুঁজে
ও বাবা, বাবা!
মা, ও মা, ভালো আছো? এ কি মা, বমি করছে কেন? বাবা কোথায় গেছে? বাবাকে দেখছি না তো।
তোর বাবা ওই পাশে।
ও
আরে মা, আরে আরে, এই যে তোমার কি হলোটা কি? তুমি এরকম করছো কেন? বাবা তোমার দাঁড়াচ্ছে কেন?
আমি কি করে বলি? হায় হালা যে মরি নতুন একে
জামাই,
শাশুড়ি জড়িয়ে মজা নিচ্ছে যাবে।
ছি ছি বাবা,
এ শালা জানোয়াটা, এ যে বড় ঠেটা, ঠাকুর ঘরে ভোগের মালসা চেটে যাচ্ছে বে।
তুই আমার ভোগের মালা চেটে দিলি।
হায় হালা যে মরি নতুন একে শাশুড়ি জড়িয়ে মজা নিচ্ছে দেবে।
এ শালা জানোয়াটা, এ যে বড় ঠেটা, এ শালা জানোয়াটা, এ যে বড় ঠেটা, ঠাকুর ঘরে ভোগের মালসা চেটে যাচ্ছে বে।
হায় হালা যে মরি নতুন একে।
ছি ছি মা, তোমার লজ্জা করছে না?
তুই চুপ কর, আমি কি করে বুঝবো বল?
ওমা, শরীর এখন ভালো।
আমি আর আমি নেই হে বাবা,
তোরা সবাই মিলে বলে যা গাধা।
কেন বাবা?
হ্যাঁ কুকুর বল, এ তোরা বিড়াল বল, এ বড় বউ তুই কি বলবি বল?
ওই দেখো,
আমি আর আমি নেই হে বাবা।
তোরা সবাই মিলে বলে যা গাধা।
এনে দে বিশ্বের বড়ি, দুই মাইজি খেয়ে মরি, এনে দে বিশ্বের বড়ি, দুই মাইজি খেয়ে মরি।
শ্বশুর বাড়ি আসা আজ থেকে শেষ, শ্বশুর বাড়ি আসা আজ থেকে শেষ। ও মা,
জামাই,
মেরে ফেলবো।
শরীর ভালো।
ছি ছি বাবা।
হ্যাঁ হেলা যেমন নতুন কেস, শাশুড়ি জড়িয়ে মজা নিচ্ছে দেবে।
এ শালা জানোয়াটা, এ যে বড় ঠেটা, এ শালা জানোয়াটা, এ যে বড় ঠেটা, ঠাকুর ঘরে ভোগের মালটা চেটে যাচ্ছে বেশ।
হ্যাঁ হেলা যেমন নতুন কেস।
ওরে মা, তুই তো পালিয়ে গিয়ে বিয়ে করেছি, আমরা কেমন করে বুঝবো বল?
হ্যাঁ হ্যাঁ,
এটাই আমাদের জামাই। না বুঝে আমি যে বড় ভুল করেছি,
ভুল ভুল নয় মা, তুমি করছো ফাউল।
না বুঝে করেছি যে কত ভুল,
আমরা কিভাবে দেব এর মাসু?
বাপি
হ্যাঁ বুড়ি, বিশাল বড় ভুল করে ফেলেছি রে।
না বুঝে করেছি যে কত ভুল।
আমরা কিভাবে দেব এর মাসু?
এত ঘোর কলি কালে পড়েছি গিরা।
এ তো ঘোর কলি কালিম পড়েছি গেরা কলিম।
বিনোদ বলে মেনে নিলে সবে কিছু শেষ, বিনোদ বলে মেনে নিলে সবে কিছু শেষ।
জামাই
ও বৌমা, শরীর ভালো?
ছি ছি বাবা।
হায় হালা যেমন নতুন কেশ, শাশুড়ি জড়িয়ে মজা নিচ্ছে যে বেশ।
এ শালা জানোয়াটা এ যে বড় ঠেটা, এ শালা জানোয়াটা এ যে বড় ঠেটা, ঠাকুর ঘরে ভোগের মালটা চেটে যাচ্ছে বেশ।
হায় হালা যেমন নতুন কেশ। ও মা, ও বাবা, তোমরা শুধু ভুল করনি, এই সমাজে কিছু কিছু মানুষ আছে একইভাবে ভুল করে যাচ্ছে। কারণ বর্তমান সাবালক সাবালিকা ছেলে মেয়েরা ব্যক্তিগত স্বাধীন যুগে তারা যদি অনলাইনে ফেসবুকে প্রেম করে থাকে, তাদেরকে বাবা মা মেনে নিয়ে বিয়ে দেওয়া দরকার। না হলে ওরা কি করবে? রিক্সা, বাসে, ট্রামের, ট্রেনের তলায় মাথা দেবে, ওরা আত্মহত্যা করবে, না হলে ঠিক এরকম ঘটনা ঘটবে। তাই আমি সবার কাছে করজোড় করে অনুরোধ, আপনারা ওদের ভালোটা ওদেরকে পৌঁছে দেন, ও এরকম বাধা দেবে না, তাহলে আমাদের মতো ঘটনা ঘটে যাবে। বাবা মা, চলতে গেলে ভুল হয়, আমি যদি ভুল করে থাকি আমায় নিজের সন্তান হিসেবে ক্ষমা করে দিও।
চলো
এ শালা জ্ঞানের ভান্ডার রে।
মেনে নাও।
তা আমি কি না বলছি মেনে নে মেনে নে, তা তুই এত না শিখেছি কি করে? এই দেখ, জামাই যখন এসে কষা মাংস আছে তো ফেলে দে ফেলে দে,
কি হলো? রয়েছি, ফেলে দিলে জামাই খাবে কি?
চারখান তরকারি ভাত দেবো, আলু ভাতের ডাল ডাল আলু হতে
ঠিকই হবে। চুপ করো। অনেকদিন পরে জামাই এসেছি, দেরি না করে বাজার থেকে খাসির মাংস আরে মাছ নিয়ে আসবে, চলো।
টাকা কিনতে হয় না, কিনতে হয় না না।
আমার শাশুড়ির মন ভালো, সত্যি। আগে যদি জানতাম যে শাশুড়ি এত ভালো, কত আগে চলে আসতাম।
এই যে কি বা তুমি এখানে?
আর আমি কি বুঝতে পেরেছি? আমি তো বন্ধুর ধরম শ্বশুর বাড়ি এসে হাজির হয়েছি, তুমি জানো না আমি জানি। 3 মাসের ধরম শ্বশুর বাড়ি আমি এসে হাজির হয়ে গেছি।
হ্যাঁ
আমি বুঝতে পারিনি এটা তোমার বাপের বাড়ি।
তাই কি?
তবে হ্যাঁ, ঠাকুর যা করে মঙ্গলের জন্য, না হলে কোথায় কি হয়ে যেত।
হ্যাঁ গো। হুম,
কিন্তু তোমার এই চুড়িদারটা পরে যা লাগতেছে, আমি তো পাগলা হয়ে যাচ্ছি গো।
কি বলছো কি?
তোমার ওই চোখ দুটি কি দারুণ সুন্দর,
তোমার মুখের হাসি আরো বেশি সুন্দর।
তবু আমার মন বলে তার চেয়ে সুন্দর।
এই কি গো?
হৃদয়ে জড়িয়ে থাকা তোমার ওই অন্তর, হৃদয়ে জড়িয়ে থাকা তোমার ওই অন্তর, তোমার ওই চোখ দুটি কি দারুণ সুন্দর, তোমার মুখের হাসি আরো বেশি সুন্দর, তবু আমার মন বলে তার চেয়ে সুন্দর।
এই কি?
হৃদয়ে জড়িয়ে থাকা তোমার ওই অন্তর, হৃদয়ে জড়িয়ে থাকা তোমার ওই অন্তর, হৃদয়ে জড়িয়ে থাকা তোমার ওই অন্তর।